সো হ্যালো এভরিওয়ান, কী করছো সবাই? এই তো আমি আবার তোমাদের মাঝে চলে আসলাম। এই যে আমি একটা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, তো চলো দেখো, খুব ইন্টারেস্টিং হবে ব্লগটা। কারণ চলো আজকে আমাদের মাছ নিয়েছি, এরকম মাছ সত্যি মানে কি বলবো, এরকম মাছ দেখে না মনটা সত্যি এত ভীষণ ভালো হয়ে যায়, মানে কি বলবো তোমাদেরকে। সকাল সকাল যদি এরকম মাছ মানে বাড়িতে পাওয়া যায় তো কতটা ভালো না লাগে বলো তো, হেভি ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো সেই পুরো ফ্রেশ একদম ছিল, চিংড়ি মাছ নেওয়া হয়েছে। আর এটা মনে হয়, আমি যদিও বা জানি না, এটা মনে হয় যতটা সম্ভব যে মনে হয় রুই মাছ কাটা। তো যাই হোক চলো, এই যে কয়েকটা মাছ আমি এখন বেছে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব বেশি নেয়নি, মনে হয় 100-150 মতো হবে হয়তো, আমিও যদিও জানি না, কারণ মাছ আনতে আমি যাই না। আর হচ্ছে মাছ এখানেই নিয়ে আসে, তবুও আমি এদিকে সকালেই আসে তো, তখন সকালের দিকে আমি অনেক কাজবাজে ব্যস্ত থাকি, মাছ আনতে যেতে পারি না। হয় ছেলেটা নিয়ে রাখে, নাহলে শাশুড়ি মা নিয়ে রাখে, না হলে তো তোমাদের দাদাভাই নিয়ে রাখে, যে হোক নিয়ে রাখে একজন মাছটা। মানে মাছওয়ালা তো বাড়ির একদম দরজাগোড়ায় আসে, তো আমি যখন ঘর মুছি, হয়তো বাসন মাজি, নাহলে কিছু একটা করি, কোথাও বাথরুম ফাথরুম যাই, এরকম হবে, তখন মাছটা নিয়ে রাখি। তো যাই হোক, আজকে দেখলাম ভালো বেশ মাছগুলো নিয়েছে। মাছগুলো দেখিয়ে তো আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল, কারণ চিংড়ি মাছ অনেক দিনই খাওয়া হয় না আমাদের। আর যখন খায় না তখন পরপর কি কয়েকদিন নিয়েই মানে রাখে মাছ, আর যখন নেয় না তো তখন নেয় না। এই মাছগুলো দিয়ে যদি একটু কচু শাক রান্না করা যেত খুবই ভালো হতো, কিন্তু এখন এই বর্ষার সময় নিয়ে আসাটা মুশকিল, যেমন খাওয়াটাও একটু রিস্কের আছে, গলা কুটকুট করবে, তো সেই কারণে আর নিয়ে আসা হয়নি। না হলে ইচ্ছা ছিল আজকে রান্না করার। এখানে আমার যা পাশে এসে বসলো, বসে বলছে কি ওর মানে আইডিটাতে কটা ইয়ে হয়েছে, সেই জন্য বলছিল, ফটো ছেড়েছে, ওর একটু সমস্যা দেখা দিচ্ছে, ওই জন্য আমাকে বলছিল যে একটু ওখানে তুমি দেখে দাও না ঠিকঠাক আছে কি না। আমি বললাম ঠিক আছে দেখে দেবো, আর এখন তো আমার হাত নোংরা, পরে আমি দেখছি। দিয়ে ও আর কি অনেক কিছু আমার কাছে শিখতে চাইছিলো, তো সেটাই ওকে একটু একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক চলো, কোনো সমস্যা না, এইসব ছোটোখাটো ব্যাপারে তো কোনো যায় আসে না, এগুলো যে যতটুকু জানি ততটুকু অবশ্যই দেখিয়ে দেখিয়ে দেবো, কারণ আমিও চাই কেউ কিছু করে এগিয়ে যাক। আমার মনের মধ্যে এই ইয়ে নেই যে আমি করছি বলে অন্য আরেকজন করতে পারবে না, তো এরমটা চিন্তা ভাবনা আমি করি না। তো যাই হোক চলো, সবাই যে যার মতো খেটে ইনকাম করবে, তাই না? নিজে নিজে খাটবে, নিজে নিজে মানে যোগ্যতায় নিজে নিজে সব কিছু করবে। তো যাই হোক চলো, হ্যাঁ
এটা সেলাই করে দেবে।
এখন রাখ, পরিয়ে দেবো পরে, এখন তো পড়বি না, তুই তো পরে পড়বি তো।
আয়নাটা রেখে দাও।
আয়নাটা থাক না এখন।
তো চলো আমি এখানে, হ্যাঁ ঠিক আছে, সেলাই করে, হ্যাঁ ঠিক আছে।
সেলাই করে দেবে, ঠিক আছে? সেলাই করে শাড়িটা পরিয়ে দেবে।
ও এখন আমি ভয়েস দিচ্ছি, ঘরে এসে বলছে ও শাড়ি একটা নিয়ে এসছে পরবে পুচকেটা আমাদের। তো যাই হোক চলো, এই যে উঁকি মারছে দেখতে পাচ্ছ, এই যে এই মহিলাটা, এই মহিলা আমাকে এখন প্রচুর জ্বালায়। তো যাই হোক মাছগুলো বেছে নিয়ে রান্না বান্নার অনেকটা লেট হয়ে যাচ্ছে, কারণ বাজে এখন 11টার মতো। মাছ নিয়েছি কোন সকালে, এখনও মাছগুলো বলতে হবে সত্যিই ভালো আছে, কোনো মাছগুলো ভালো আছে। তো এখন এই মাছগুলো বাছবো, ধোবো, তারপরে গিয়ে হচ্ছে আমি এগুলো রান্না বসাবো। তো চলো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। টাটা, সবাই ভালো থেকো।